শান্তিনগর জীবন সাথী সংঘর 39তম জন্মবার্ষিকী উপলক্ষ্যে রক্তদান শিবির এবং অ্যাম্বুলেন্স উদ্বোধন করল। 24শে জুলাই শান্তিনগর জীবন সাথী নগর ক্লাবের 39তম জন্মবার্ষিকীতে 116 নম্বর বিধাননগর বিধানসভার 36 নম্বর ওয়ার্ডের মন্ত্রী সুজিত বোস এবং পৌরমাতা চামেলি নস্কর মণ্ডলের হাত ধরে অ্যাম্বুলেন্স উদ্বোধন হলো। এছাড়াও এদিন দুস্থ পিছিয়ে পড়াদের বস্ত্র দিলেন এবং শিক্ষার্থীদের হাতে বই খাতা তুলে দিলেন। সবার হাতে বৃক্ষ তুলে দিয়ে পরিবেশ সচেতনার বার্তা দিলেন। এদিন 80 জন রক্তদাতা রক্ত দিয়েছেন এবং 100 জন শিক্ষার্থীদের হাতে খাতা, পেন, জলের বোতল তুলে দিলেন। 50 জন মানুষকে শাড়ি বিতরণ করেছেন। উদ্যোগ নিয়েছেন বিশ্বজিৎ বৈদ্য ও বাপি বনু। পরিচালনায় শান্তিনগর জীবনসাথী সংঘ। উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বোস, বিধাননগর পৌর নিগমের 36 নম্বর ওয়ার্ডের পৌরমাতা চামেলি নস্কর মণ্ডল, মোহনবাগানের অধিনায়ক অভিষেক সূর্যবংশী, মোহনবাগান ক্লাবের সেক্রেটারি দেবাশিস দত্ত, মোহনবাগান ক্লাবের গ্রাউন্ড সেক্রেটারি সন্দীপন ব্যানার্জি, ফুটবল খেলোয়াড় Debjit Majumdar, police officer in charge Mahakash Chowdhury, Sanjeev Acharya, সমাজসেবী ডিয়াশিস সহ তৃণমূলের কার্যকর্তারা এবং এলাকার সমস্ত এলাকাবাসীরাও উপস্থিত ছিলেন। শান্তি
ক্লাব সারা বছর কাজ করে মানুষের জন্য এবং আপনি পাশে থাকেন বলেই হয়তো সম্ভব হয়। আরো কিভাবে এদের পাশে থাকবেন?
জীবনসাথী সংঘ, জীবন সাথী কথাটার মধ্যেই তো জীবনের সাথে যোগ, সংঘবদ্ধভাবে মানুষের পাশে থাকা। সুতরাং সেই ক্লাব আমি আছি বলে নয়, ওরা অনেক আগে থেকেই কাজ করে আসছে। আমি যেদিকে এখানে পৌর প্রতিনিধি হয়েছি, সমস্ত শুধু জীবনসাথী ক্লাব বলে নয়, জীবনসাথী ক্লাব, নাভাঙা যুবক সংঘ, আমার Shantinagar club, sporting club, Shantinagar association club, আমার নাভাঙা বালক সংঘ, তারপরে আমার বাসন্তী সুবীর স্মৃতি সংঘ, শান্তি আমার খাসমহল স্পোর্টিং ক্লাব, কুলিপাড়ার ক্লাব, সমস্ত ক্লাব, সব ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। ক্লাব মানেই হচ্ছে একটা সমাজের বড় অঙ্গ। এখানে কোনো পার্টি পলিটিক্স কিচ্ছু নয়, সব ধরনের মানুষই ক্লাবে অঙ্গ হিসেবে যুক্ত থাকে, তাদের মাধ্যমে তারা কাজ করে ভালো কাজের সঙ্গে। আমিও পৌর প্রতিনিধি হিসাবে না, এদের পরিবারের এখন আমি যখনই বলেছি, মানুষ যখন দলে প্রতিদ্বন্দ্বিতা করে দাঁড়ায় তখন তাদের হয়ে দাঁড়ায় কোনো দলের হয়ে, কিন্তু যখন নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে যায়, ক্লাব সংঘ সমিতি সহ আপামর জনগণের প্রতিনিধি হয়ে যায়, তখন মনে করে নিজে একই পরিবারের সদস্য। সেই হিসাবেই সমস্ত ক্লাবের সঙ্গে মেলামেশা, ওতপ্রোতভাবে তাদের ভালো কাজের সঙ্গে যুক্ত থাকা, তেমনিভাবে এই জীবনসাথী ক্লাবের সঙ্গে ঐক্যবদ্ধভাবে যুক্ত হয়েছি। তারা সমস্ত কাজের সঙ্গে যুক্ত, মানুষের কাজে যারা আছে, ভালো কাজের সঙ্গে যারা আছে, আমিও তাদের কাজে পৌর প্রতিনিধি তাদের সঙ্গে যুক্ত হয়েছি। শুধু পৌর প্রতিনিধি নয়, আমরা যারা, আমি একা নয়, সমস্ত পৌর প্রতিনিধি এবং বিধায়ক মহাশয় যারা মানুষের কাজের সঙ্গে যুক্ত, সেইভাবেই আমরা মানুষের কাজে যারা ভালোভাবে সবসময় কাজ করে থাকে তাদের সঙ্গে আরও আমরা একদম এগিয়ে থাকি, সহযোগিতার হাত বাড়াবার চেষ্টা করি যাতে সেই কাজটা আরও পূর্ণাঙ্গ রূপ পায়। তেমনি জীবনসাথী ক্লাবও এরমই প্রত্যেক বছরের মতন এবছরও ওরা ব্লাড ডোনেশন ক্যাম্প একটা বড় সমাজসেবামূলক কাজ। সেই শুধু সেই ব্লাড ডোনেশন ক্যাম্প না, সেই ক্যাম্পের সাথে সাথে স্বাস্থ্য চিকিৎসার একটা ব্যবস্থা করেছে, স্বাস্থ্য পরীক্ষা, আমার প্রিয় যারা একটু পিছিয়ে পড়া মায়েরা তাদের শাড়ি দেওয়ার ব্যবস্থা, আমার যারা ছোটো ছোটো ভাই বোন প্রাইমারি স্কুলে প্রত্যেক বছর তারা বই খাতা ব্যাগ ট্যাগ দেয়। এটা একটা সুন্দর কাজ। এই লোভনীয় ভালো সমাজের কাজের সঙ্গে যুক্ত না থেকে নিজেকে না সংযুক্ত করতে পেরে দূরে থাকতে পারি না, তাই লোভ লাগলো এদের সঙ্গে যুক্ত হওয়ার। কারণ এই ভালো কাজের সঙ্গে যত নিজেকে যুক্ত করতে পারবো তত মানুষের পাশে আরও বেশি করে থাকতে পারবো, মানুষের অভাব অভিযোগ দুর্দশা তাদের আরও ভালো করে জানতে পারবো। সেইভাবেই জীবনসাথী ক্লাবের সঙ্গে আমি আছি এবং বললাম এই এলাকায় যত ক্লাব আছে সবাই ভালো কাজ করে কম বেশি করে, প্রত্যেকের সঙ্গে থাকে। এরা শুধু রক্তদান শিবির করে না, এরা জগদ্ধাত্রী পুজোর সঙ্গে যুক্ত আছে, আরও প্রতিটা মুহূর্তে বিভিন্ন মানুষের বিভিন্ন সেবা ধরনের যখন যে অসুবিধায় পড়ে সেই ধরনের সংবাদ তাদের মাধ্যমে ক্লাবের মাধ্যমে পাই। শুধু আমি পৌরপ্রতিনিধি, আমি সংগঠনের।
জন্মবার্ষিকী উপলক্ষে কি কি কার্যক্রম হচ্ছে?
আমরা এবছর না, প্রত্যেক বছর আমাদের ক্লাবের জন্মবার্ষিকী উপলক্ষে আমরা বাচ্চাদের বই খাতা, পেন্সিল বক্স এসব দিই, জলের বোতল, বস্ত্র বিতরণ, বৃক্ষদান করা হয়। এবছর নতুন হচ্ছে আমাদের পৌরমাতার উদ্যোগে এবং সুজিতদার সাহায্যে, সেটা হচ্ছে আমাদের অ্যাম্বুলেন্স উদ্বোধন করা হচ্ছে পুরো ওয়ার্ডের জন্য, 36 নম্বর ওয়ার্ডের জন্য। আর ব্লাড ডোনেশন আমাদের যেরকম হয়, ডোনেশন যারা ব্লাড দেয় তাদেরকে গিফট দেওয়া হয়।
কতজন দিচ্ছে খাবার?
80 জনের মতো।
আর কতজনকে বস্ত্র সহ বই খাতা দিচ্ছে?
বাচ্চাদের ওই 100টা বাচ্চাকে বই খাতা দেওয়া হচ্ছে, আর বস্ত্র 50 জনকে দেওয়া হচ্ছে।
এরপরে কি উদ্যোগ আছে এই ক্লাবের?
আমাদের প্রত্যেক বছর ক্লাবে, এই ক্লাবে দুটো অনুষ্ঠান বড় করে হয়ে থাকে, একটা রক্তদান শিবির আর একটা হচ্ছে জগদ্ধাত্রী পুজো। সদস্য সবাই একসাথে থেকে এই অনুষ্ঠানটা আমরা করি। প্রত্যেকটা ক্লাব আমাদের সাথে থাকে, আমাদের ওয়ার্ডে যতগুলো ক্লাব আছে সবাই এই অনুষ্ঠানে সহযোগিতা করে, তাই জন্য অনুষ্ঠানটা আমরা একটু বড় করে করতে পারি। আর রইল আমাদের পৌরমাতা শ্রীমতী চামেলি নস্কর মণ্ডল মহাশয়া, উনি আমাদের সবসময় সাহায্য করে, সবসময় পাশে আছে আর থাকবেও। আর মাননীয় বিধায়ক দাদা তো আমাদের খুব ভালো, সুজিত বোস মহাশয়, দাদার সহযোগিতা আমরা সবসময় পাই। আমাদের ওয়ার্ডের মানুষ সুজিতদার কাছে যখনই যায় তখনই হেল্প পায়। সুজিতদার মতন মানুষ, এরম বিধায়ক আমরা কোনোদিন পাইনি, আমরা খুব গর্বিত।
আপনার নাম?
আমার নাম বাপি বনু, ক্লাব সেক্রেটারি, শান্তিনগর জীবন সাথী সংঘের সেক্রেটারি।
মানুষের পাশে থাকে, এরকম ভাবে একটা নিয়ম রয়েছে বলেন।
আমাদের এটা প্রত্যেক বছর আমরা এরকম অনুষ্ঠান করে আসছি।
সবার সাথে সবার পাশে আমাদের ক্লাবে যুক্ত, সবার সাথে সবার পাশে। জীবনসাথী ক্লাব এমন একটা আমাদের নাম আছে, আমরা সবাইকে নিয়ে চলি, আমরা সবার সাথে থাকতে চাই, আমরা সবাই মিলে এই কাজটা করে আসি। আমাদের দিদি ওয়ার্ডের চামেলি নস্কর মণ্ডল মহাশয় দিদি আমাদের অনেক সহযোগিতা, দাদা আছে আমাদের সুজিত বোস মহাশয়, ওনার প্রেরণায় আমরা এত দূর এগাতে পেরেছি বা পাচ্ছি। সবসময় আমরা ওনাদের সহযোগিতায় আমরা এত কিছু অনুষ্ঠানটা করতে পারি।
আপনার নাম?
বিশ্বজিৎ বৈদ্য। ক্লাব।